আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বিএনপির সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যক্তিগত সম্পর্ক এবং দলীয়গতভাবে বিএনপির সঙ্গে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যে সম্পর্ক, এটি পয়েন্ট অফ নো রিটার্নে চলে গিয়েছে। এই সরকারের কাছে বিএনপির যে আশা ছিল, ভরসা ছিল, আস্থা ছিল, বিশ্বাস ছিল, প্রেম ছিল, ভালোবাসা ছিল, সব কিছু বুমেরাং হয়ে গেছে। বিএনপি প্রথম দিকে মনে করেছিল যে এই সরকারকে ভয় দেখালে সরকার ভয় পাবে। এখন তারা দেখছে যে সরকার তো ভয় পাচ্ছে না, উল্টো এমন কিছু ঘটনা অতি সাম্প্রতিক সময় ঘটেছে যাতে বিএনপির মনে আতঙ্ক তৈরি হয়ে গেছে, ভয় তৈরি হয়ে গেছে। বিএনপি মনে করছে বা বিএনপির বেশিরভাগ লোকজন মনে করছে যে সারা বাংলাদেশে যে অরাজকতা, পুলিশের মধ্যে চেইন অফ কমান্ড এর যে দুর্বলতা, বিএনপির লোকদেরকে অবাধে যাকে বলা হয় চাঁদাবাজি করতে দেয়া প্রশাসনের পক্ষ থেকে, এটি সরকারের একটি কৌশল। দ্বিতীয়ত, জেলখানা থেকে সেই আগস্ট মাসের ৫ তারিখের পরেই যেভাবে পাইকারি হারে সকল অপরাধীদেরকে, এর মধ্যে বিএনপির অপরাধীও আছে, যেভাবে ছেড়ে দিয়ে বিএনপিকে কলুষিত করা হয়েছে, সমাজকে উত্তাল করে দেয়া হয়েছে এবং যার পুরো রাজনৈতিক দায় দায়িত্ব বিএনপির উপর এসে পৌঁছে গেছে এবং এই কাজটি খুব ম্যাটিকুলাসলি করা হয়েছে। এখন নারায়ণগঞ্জের এক যুব নেতাকে জেলখানা থেকে ছাড়া হয়েছে এবং তিনি যেভাবে মহড়া দিচ্ছেন তাকে নিয়ন্ত্রণ করা বিএনপির কারো পক্ষে সম্ভব নয়। কিন্তু বদনাম হয়ে যাচ্ছে যে সাবেক ছাত্রদল নেতা অমুক অমুক এই কাজগুলো করছে। তো এভাবে আসলে প্রতিটি পদে পদে বিএনপি লাঞ্ছিত, অপমানিত হচ্ছে এবং জটিলতার মধ্যে পড়ছে। Number one. Number two হলো, বিএনপির মধ্যে স্পষ্টতই ডিভাইড অ্যান্ড পলিসি সেই শেখ হাসিনার জমানাতে যেভাবে হতো একইভাবে এজেন্সির লোক ঢুকে গেছে, বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোক ঢুকে গেছে। ঢুকে গিয়ে এখানে নবীন এবং প্রবীণের দ্বন্দ্ব, বগুড়া ভার্সেস অন্য এলাকার দ্বন্দ্ব, বরিশাল ভার্সেস ফেনীর দ্বন্দ্ব, এরকম নানা রকম যে দ্বন্দ্ব এবং সংঘাত, এগুলো শুরু হয়ে গেছে। তারপর নির্বাচন কেন্দ্রিক যে প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতার বাইরে এখন ব্যাংক দখল, বিমা দখল, এগুলো নিয়ে গ্রুপিং হচ্ছে। এরপর সংস্কারবাদী গ্রুপ এবং যারা সংস্কার চায়নি 1/11-এর সময়, সেই গ্রুপ এখন মুখোমুখি অবস্থানে পৌঁছে গেছে।
হাওয়া ভবন কেন্দ্র করে যারা অনেক টাকা পয়সা রোজগার করেছেন এবং বেগম খালেদা জিয়ার অফিসকে কেন্দ্র করে বা তার স্নেহ ভালোবাসা নিয়ে যারা প্রচুর টাকা পয়সা উপার্জন করেছে এবং আওয়ামী লীগের সাথে সমঝোতা করে দেশে এবং দেশের বাইরে সম্পদের পাহাড় গড়ে তুলেছে এবং বিএনপির বিপদের সময় যারা এক পয়সাও টাকা দেয়নি, তারা এই সময়টিতে এসে সরকারের বা প্রশাসনের মদদে পুরো ব্যবসায়িক জগৎ, শেয়ার মার্কেট, আন্ডারওয়ার্ল্ড থেকে শুরু করে সব কিছু তাদের দখলে, দায় দায়িত্ব কার? বিএনপির। কিন্তু বিএনপির সাথে কিন্তু এদের গত 15 বছর বা 10 বছর কোনো রকম সম্পর্ক ছিল না। এরপরে বিএনপির মধ্যে ভাইয়া গ্রুপ আর বেগম জিয়া গ্রুপ, অর্থাৎ জনাব খালেদা মানে বেগম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমান, ওনাদের যে সমর্থক যারা আছেন এদের মধ্যে বিভেদ এবং বিসংবাদ এই আগস্ট মাসের 5 তারিখের আগে প্রকাশ্যে ছিল না। এই সময়টিতে বাংলাদেশে আনাচে কানাচে সিনিয়র জুনিয়র একটা দ্বন্দ্ব এবং সংঘাত তৈরি হয়ে গেছে এবং সেখানে যেভাবে এজেন্সিগুলো এর সাথে জড়িত, এর সঙ্গে আরও অনেক যাকে বলা হয় জড়িত, ফলে গিয়ে বিএনপির জন্য রাজনীতি এখন একটা রীতিমতো ভয়ঙ্কর হয়ে পড়েছে। তো এই অবস্থাতে নির্বাচন, অতি সত্বর নির্বাচন দেওয়া, নির্বাচনে জয়লাভ করা এবং ক্ষমতায় যাওয়া ছাড়া বিএনপির হাতে কোনো বিকল্প নেই। দিন যত যাবে বিএনপির জন্য এই সমস্যাগুলো বাড়বে এবং আরও একটি বিএনপি ভয় পাচ্ছে যে আরও একটি 1/11-এর মতো পরিস্থিতি তাদেরকে মোকাবেলা করতে হবে। তো যার জন্য তারা এই ডিসেম্বর মাসের মধ্যে একটা নির্বাচন আদায় করার জন্য সর্বত কূটনৈতিক তৎপরতা চালিয়ে আসছিল এবং তাদের পক্ষ থেকে অর্থাৎ দলের পক্ষ থেকে সর্বোচ্চ সহযোগিতার হাত বাড়িয়ে দলের শীর্ষ নেতারা একাধিকবার ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সঙ্গে দেখা করেছেন। কিন্তু ফাইনালি যে রেজাল্ট দেখা যাচ্ছে তাতে মনে হচ্ছে যে যেই লাউ সেই কদু, অর্থাৎ কথা হচ্ছে, আলাপ আলোচনা হচ্ছে, যাওয়া হচ্ছে, আনাকুম জানাকুম, কিন্তু কথা হলো 9 ডিসেম্বর 9 জুন। ডিসেম্বর হলে কম সংস্কার, এরপরে জুন হলে বেশি সংস্কার, তারপর আবার আগে স্থানীয় সরকার নির্বাচন, পরে জাতীয় নির্বাচন, তারপরে আবার বলা হচ্ছে যে এখানে কনস্টিটিউশনাল অ্যাসেম্বলি তৈরি করার জন্য অর্থাৎ সংবিধান সংশোধন করার জন্য একটা নির্বাচন হবে আগে, এবং তারা একটা সংবিধান তৈরি করবে এবং সেই সংবিধানে সবাই স্বাক্ষর করবে, স্বাক্ষর করার পরে এই সরকার ক্ষমতা ত্যাগ করবে। ইম্পসিবল, অ্যাবসার্ড অ্যান্ড ইম্পসিবল বিএনপির জন্য এটা মেনে নেওয়া। এরপরে যেটা বলা হচ্ছে সেটা হলো একেবারে ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে যে আগে জুলাই চার্টার হবে। এখন জুলাই চার্টার যারা তৈরি করবে সেই জুলাই চার্টারে রাজনৈতিক দলগুলো স্বাক্ষর করবে এবং ওটাই বিপ্লবী সরকার হিসেবে তাদেরকে বৈধতা দিবে, তাদেরকে সেফ এক্সিট দেবে এবং সেই জুলাই চার্টার নিয়েই এখন সবচেয়ে বড় ঝামেলাটা তৈরি হতে যাচ্ছে। ফলে বিএনপি মূলত মানে ১লা মে অর্থাৎ শ্রমিক দিবসকে কেন্দ্র করে বিশাল জনসভা করেছে এবং এই ১লা মেতে সারা ঢাকার যে শাহবাগ থেকে শুরু করে পল্টন মোড় পর্যন্ত, পুরানা পল্টন মোড়, পুরানা পল্টন মোড় থেকে একেবারে বিজয়নগর হয়ে তারপরে শেষে নয়াপল্টন, নয়াপল্টন হয়ে কাকরাইল, কাকরাইল থেকে একেবারে সোজা সেই ফকিরাপুল মোড় পর্যন্ত লোকে লোকারণ্য ছিল পুরো সকাল, একটা গাড়ি ঘোড়াও সেখানে চলতে পারেনি। তো এখানে কেবলমাত্র বিএনপি নামেনি, এখানে আওয়ামী লীগের লোক নেমেছে, এখানে সমস্ত শ্রমিক সংগঠনগুলো নেমেছে, আরও অনেক অদৃশ্য শক্তি নেমেছে। এটা ডক্টর মোহাম্মদ ইউনূসেরকে একটা রেড সিগন্যাল দেওয়া যে আমরা রাস্তায় নামতে যাচ্ছি। এই গেল এক। দ্বিতীয়ত হলো যে বিএনপি বুঝতে পারছে যে অতি সম্প্রতি কয়েকজন সেনা কর্মকর্তা, তারপরে শেষে একজন উপদেষ্টা এবং বেশ কিছু সরকারি কর্মকর্তা যে কথাগুলো বলেছে যা বিএনপির ঘুম হারাম করে দিয়েছে। সেই কথাগুলো হলো যে এই গত কয়েক মাসে যারা মব করেছে, যারা মামলার নামে মামলাবাজি করেছে, যারা চাঁদাবাজি করেছে, তাদের হালনাগাদ তথ্য তাদের হাতে রয়েছে, তারা যে কোনো সময় এদের বিরুদ্ধে অ্যাকশনে নামবে। বোঝার চেষ্টা করুন, যদি চাঁদাবাজদেরকে ধরা হয়, তারপরে যারা ভুয়া মামলা করেছে তাদেরকে ধরা হয়, যারা মব সৃষ্টি করেছে তাদেরকে ধরা হয়, তাহলে সারা বাংলাদেশে বেশিরভাগ ক্ষেত্রে বিএনপির নেতাকর্মীরা বিপদে পড়বে এবং এটা অনেকটা হবে এই অপারেশন ক্লিন হার্টের মতো। এবং সেই অপারেশন ক্লিন হার্ট হলে বিএনপি আর জিন্দিগিতে তাদের অবস্থা মুসলিম লীগের মতো হবে। তো কাজেই এখানে যে আগে যাকে বলা হয় এখানে অ্যাকশন দেখাতে পারবে, এবং সেই অ্যাকশনটা যদি আগে সরকার দেখায়, অর্থাৎ সরকার যদি আগে অপারেশন ক্লিন হার্ট তৈরি করে, সরকার সাস্টেন করবে, বিএনপি ভ্যানিশ হয়ে যাবে, একদম আওয়ামী লীগের মতো ভ্যানিশ হয়ে যাবে এবং মাঠে মাত্র জামাত ইসলামী থাকতে পারবে বা অন্যান্য যে সকল দল সরকারের তাবেদার হিসেবে থাকতে চাইবে তারা থাকতে পারবে কিংস পার্টি হিসেবে, বিএনপি থাকতে পারবে না যদি এই মুহূর্তে অপারেশন ক্লিন হার্ট করে। এবং সরকার সেই অপারেশন ক্লিন হার্ট করার জন্য যে প্রস্তুতি নিচ্ছে, এটি আমি সেপ্টেম্বর মাসে বলেছি। এর কারণ হলো এটা সেনাবাহিনীর মানে রোলের মধ্যে পড়ে না, তাকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে, তারপর তাকে ফিল্ডে ডিপ্লয় করা হয়েছে। সারা বাংলাদেশে বিশাল সংখ্যক সেনাবাহিনী রয়েছে, প্রত্যেকটা উপজেলাতে সেনা সদস্য রয়েছে, তারা বসে বসে শুধু তালিকা করছে, কথা শুনছে, দেখছে, কিন্তু কোনো অ্যাকশনে যাচ্ছে না। It means তারা একটা বৃহত্তর অ্যাকশনে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে এবং সেই অ্যাকশনটা ডক্টর মোহাম্মদ ইউনূসের হুকুম হতে পারে অথবা ওয়াকারুজ্জামান সাহেবের হুকুম হতে পারে। যদি ইউনূস সাহেবের হুকুমে হয় তাহলেও বিএনপি ক্ষতিগ্রস্ত হবে, যদি ওয়াকারুজ্জামান সাহেবের হুকুম হয় তাহলেও বিএনপি ক্ষতিগ্রস্ত হবে মারাত্মক। অর্থাৎ এরকম একটা সেনাবাহিনীর যে অ্যাকশন বা যৌথ বাহিনীর যে অ্যাকশন চাঁদাবাজদের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে নয়। এখন যেটা হচ্ছে ডেভিল হান্ট, ডেভিলকে বাদ দিয়ে তারা যদি বলে আমরা চাঁদাবাজ ধরবো, মামলাবাজ ধরবো, অত্যাচারীদের ধরবো, জুলুমবাজদের ধরবো, তাহলে গত 7 মাসে যারা কিছু করেছে সেখানে বিএনপি মোটামুটি ভ্যানিশ হয়ে যাবে। তার আগেই এ থেকে বাঁচার জন্য বিএনপিকে রাজপথ গরম করতে হবে এবং বিএনপিকে আন্দোলন নামতে হবে এবং বিএনপিকে স্পষ্টভাবে বলতে হবে তারা ডক্টর ইউনূসকে চায় না, তার পদত্যাগ দাবি করে। এছাড়া এই যে ফাঁদের মধ্যে বিএনপি পড়ে গেছে, এখান থেকে বিএনপির আর বের হওয়ার কোনো উপায় নাই। আর দ্বিতীয়ত, তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের চলে যাওয়ার পর তারা একটা তত্ত্বাবধায়ক সরকার চাইবে এবং সেই তত্ত্বাবধায়ক সরকার অধীনে 3 মাসের মধ্যে একটা নির্বাচন হবে। এবং আমাদের এই তত্ত্বাবধায়ক সরকার সংক্রান্ত যে রায়টা ছিল, হাইকোর্টের যে ভার্ডিক্ট ছিল বা যে অ্যামেন্ডমেন্টটা ছিল, সেটা ইতিমধ্যে বাতিল হয়ে গেছে। বাতিল হওয়ার পর পুরনো যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা রিভাইভ হয়ে গেছে। আর সেই দিক থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি এখন এই অন্তর্বর্তীকালীন সরকার, যেটার একমাত্র ভিত্তি হলো সুপ্রিম কোর্টের একটা রেফারেন্স, অর্থাৎ শেখ হাসিনা চলে যাওয়ার পর সুপ্রিম কোর্ট থেকে যে রেফারেন্সটা আনা হয়েছে সেটার ভিত্তিতে এই সরকার গঠিত হয়েছে। কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের যে ভিত্তিটা, এটা আরও অনেক বেশি এবং সেটা নিয়ে যদি, অর্থাৎ সেটি নিয়ে যদি বিএনপি আন্দোলন করে, সংগ্রাম করে, লড়াই করে, তাহলে তাদের এখন যে সমূহ ক্ষতির সম্ভাবনা রয়েছে, বিলীন হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, সেটি আরও যাকে বলা হয় তুলনামূলকভাবে তাদের জন্য নিরাপদ হবে আন্দোলন করে দাবি আদায়ের জন্য। যদি তারা ফেল করে, তারা তো এমনিই ফেল হয়ে গেছে। এখন কেউ যদি এই অবস্থাতে মনে করে যে ডিসেম্বর মাসে নির্বাচন হবে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের দায়িত্ব হলো বিএনপির হাতে ক্ষমতা তুলে দেওয়ার জন্য ইত্যাদি ইত্যাদি অনেক কিছু, এটি আমি মনে করি একটা মারাত্মক ভুল। এখানে যে পলিসিগুলো সরকার করছে সেটা ঢাকা সিটি কর্পোরেশনে এরশাদকে বসানো, চিটাগং সিটি কর্পোরেশনে শাহাদাতকে বসানো, এটা তাদের একটা প্ল্যানের অধীন। এটা বিএনপির কোনো বিজয় নয়, এশরাকের কোনো বিজয় নয়, বরং এই তাদের যে প্ল্যান, সেই প্ল্যানের মধ্যে যারা পড়ে গেছে তারা এবং একই সঙ্গে যারা এটা সমর্থন করেছেন সবাইকে দায় কিন্তু দিতে হবে। এই কয়দিন পরে আপনি বুঝতে পারবেন যে পরিস্থিতি কোথায় যাচ্ছে। অর্থাৎ সরকার, আপনি মনে করেন চট্টগ্রাম শহরে শাহাদাত সাহেবের মতো এরকম ইফেক্টিভ কোনো লোক নেই, তো তাকে যদি সরকার বগল দাবা করতে পারে, চট্টগ্রাম শহরে দেখা গেল কোনো আন্দোলন সংগ্রাম বিএনপি করতে পারবে না। এখন যারা আছে তারা চাঁদাবাজি করতে পারবে, লড়াই করতে পারবে, সংগ্রাম মানে চাঁদাবাজি করতে পারবে, অন্তর্দ্বন্দ্ব, কলহ, বিবাদ ইত্যাদি করতে পারবে, কিন্তু মাঠে রাজনীতি করতে হলে ডাক্তার শাহাদাতকে লাগবে। এখন তিনি তো মেয়রগিরি করছেন, যদি তাকে এই মেয়র থেকে বাদ দেয়, এটা তো মন্ত্রণালয়ের 1 মিনিটের ব্যাপার। আদালত তাকে দিয়েছে ভালো কথা, কিন্তু তাকে যদি বাদ দিতে হয়, যেটা ধরেন আরিফ সাহেবের ক্ষেত্রে ঘটেছে, কুমিল্লার সাক্কু সাহেবের ক্ষেত্রে ঘটেছে। আওয়ামী লীগ তাদের জীবনটাকে শেষ করে দিয়েছে এবং সিলেটে এবং কুমিল্লাতে পুরো আওয়ামী লীগ যেভাবে তাদের এই পলিসি প্রয়োগ করে বিএনপি সর্বনাশ ঘটিয়েছে, সাক্কু সাহেব, আরিফুল হক সাহেবদের জীবন তছনছ করে দিয়েছে, তাদের রাজনৈতিক ক্যারিয়ার শেষ করে দিয়েছে, ঠিক একই পলিসি, the same policy এখন তারা অ্যাডপ্ট করেছে। এবং এটা নিয়ে বিএনপির আনন্দিত হওয়ার বা উল্লসিত হওয়ার কোনো কারণ নেই, কোনো কারণ নেই। এবং এই যে এখন দেখেন মেয়র হওয়ার জন্য চরমোনাই পীর সাহেব চেষ্টা করছেন, তিনিও বিপদে পড়বেন। তিনি যদি ওখানে পেয়েও যান রায়, ওখানে যদি যাকে বলে বসেন, আলটিমেটলি তার অনেক ক্ষতি হয়ে যাবে, যেটা তিনি কল্পনাও করতে পারছেন না। তো এই জিনিসগুলো সরকার স্বাভাবিক অবস্থায় নেই, তারা পলিটিক্স করা শুরু করে দিয়েছে এবং সকলের সঙ্গে তারা পলিটিক্স করছে। এখন সেই পলিটিক্সের জবাব যদি বিএনপি পলিটিক্স দিয়ে দিতে না পারে, তাহলে যা হবার তাই হবে। এখন সেটা কি হবে সময় আসলেই বোঝা যাবে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।